আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে নারী এবং বাল্য বিবাহ এই ব্যাপারটি নিয়ে যদি আমরা একটু দুনিয়ার ইতিহাস দেখি আর কোরআন দেখি, তাহলে আমরা সঠিকটি অবশ্যই জানতে পারবো সঠিক কি। বাল্য বিবাহ ইসলামে নেই, এটা আমাদের জানতে হবে। এর প্রমাণে আল্লাহ তাআলা 4 নম্বর সূরা আন-নিসা এর ঠিক 3 এবং 6 আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। এই দুটি জিনিস আমাদের জানতে হবে। নারীদের মধ্য থেকে যাদের তোমরা পছন্দ করো তাদেরকে বিয়ে করো, এটা আল্লাহ তাআলার অর্ডার, ফরজ। যে নারীরা বালেগ হয়েছে, ইতিহাস লেখকেরা ইতিহাস লিখেছেন, তারা উল্টাপাল্টা কথা এবং ঘটনার মাধ্যমে নিজেদের বইগুলিকে বড় বড় জিলদে পরিণত করেছেন। আর আজ সেসব বড় বড় বইগুলিকে প্রমাণের জন্য ভ্রান্ত ধার্মিকের হুজুররা, ভ্রান্ত ধর্মের হুজুররা, ভ্রান্ত ধার্মিকেরা ঢাল হিসেবে ব্যবহার করছেন। বাহাস মুবাহাসা হচ্ছে বিভিন্ন গ্রন্থ নিয়ে। নবীর ইতিহাস লিখতে যে নারীদের বাল্যবিবাহ প্রমাণ করানো হচ্ছে এবং রাসূলের বরাত দিয়ে বলা হচ্ছে রাসূল যখন 40 বছরের ঊর্ধ্বে ছিলেন তখন তিনি 6 থেকে 8 বছরের বালিকা আয়েশার সাথে নাকি বিবাহ করেছিলেন। কোরআনের 4 নম্বর সূরা আন-নিসার 3 এবং 6 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড এটা। রাসূল তো কোনোদিন করেননি, কিন্তু ইতিহাস লেখকেরা তারা রাসূলকে করাচ্ছেন। আজ আপনাকে যদি বলা হয় যে রাসূল যদি করে থাকেন, ক্ষণিকের জন্য মেনে নিলাম, আপনি আপনার 6 থেকে 8 বছরের একটি কন্যা সন্তানকে 40 বছরের একটি পুরুষের সাথে বিবাহ দিবেন? নিশ্চয় দিবেন না। কিন্তু রাসূলের জন্য ঠিকই আপনি ইতিহাস লিখছেন, আর সেই ইতিহাস আপনারা পড়ছেনও। আর এই ইতিহাস নবী চরিত্র লেখকদের লেখা মাত্র, যা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। নবীর সুন্নত মনে করে অন্তত আপনি আপনার ছোট্ট মেয়েকে 40 বছরের একটি মানুষের সাথে বিবাহ দেন, সেটা দিতে রাজি না, কোনো হুজুর দিতে রাজি না, কোনো মৌলবী দিতে রাজি না। কিন্তু রাসূলের ব্যাপারে এই ডাহা মিথ্যা কথা প্রচার করার জন্য তারা ওয়াজ মাহফিল করে থাকেন। আর এগুলি তারা বলেন এগুলি সুন্নাত। যারা সুন্নাত বলে প্রচার করছেন তারা একজনও নিজেদের 8 বছরের বা 6 বছরের কন্যা সন্তানকে 40 বছরের কোনো পুরুষের সাথে বিবাহ দিতে রাজি না। কিন্তু বেচারা মুসলমান, তারা তাদের এই যে বানোয়াট কথাগুলি সবসময় ব্রেনের ভিতর ঢুকিয়ে রাখে। আর আজকের আরবদের যদি আমরা একটু দেখি, তাদের অনেকে ভারতে এসে ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিজেদের জন্য টাকার পরিবর্তে জীবন সাথী এবং ভোগ্য পণ্য হিসেবে তারা বানিয়ে নিয়ে যাচ্ছে। আবার একটি সময় তাদেরকে চিরকালের জন্য বিদায় করে দিচ্ছে। রাসূল কখনো 8 বছরের বা 6 বছরের আয়েশাকে বিবাহ করতেই পারেন না। একটু কোরআন খুলে দেখুন, রাসূল কখনো কোরআনের বিপরীত যেতে পারেন না। 4 নম্বর সূরা আন-নিসা এর 3 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন। তো বাল্য বিবাহ ইসলামে প্রবেশ করাচ্ছে কারা? যারা ইহুদি, যারা খ্রিস্টান এবং তাদের যারা সহচর। তো এদের থেকে মুসলিমদের সবসময় বেঁচে থাকতে হবে। এদের পক্ষ থেকে লেখা কোনো সিরাতের গ্রন্থ পড়া যাবে না, কারণ তারা সুকৌশলে, গভীর কৌশলে রাসূলকে কোরআনের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য এ ধরনের ইতিহাস লিখে গেছেন। আল্লাহ এইসব জালেমদের থেকে, এইসব জালেমদের লেখা না পড়ার থেকে আমাদেরকে সবসময় হেফাজত করুন। কারণ আমরা মুসলিম, আমরা আল্লাহ তাআলার হুকুম মতে জীবন কাটাই। আমরা কোনো মানুষের গ্রন্থ আদৌ পড়তে রাজি না, যেগুলি ইসলামের নামে এই ধর্মের মার্কেটে চালানো হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।